কাশ্মীরি কানি শাল বড় সাইজটা, এইগুলা ২৮০০ টাকা রেঞ্জের। প্রতিদিনই আমরা কিছু না কিছু দেখাই দিচ্ছি, কারণ এগুলো আমাদের এক ডিজাইনে এক পিস করেই আসে। বারবারই আমরা বলে দেই, এই কানি শাল যারা এই কানি শাল সম্বন্ধে জানেন না তাদের কাছে মনে হয় এটা পাতলা শাল, এটা ওনার মতো, এটা আসলেই ওনার মতো। এবং এটা কিন্তু আমরা ক্লিয়ার করেই বলে দিই, প্রিয় কালেকশনের জন্য কাশ্মীর থেকে আলাদা করে পাতলা শাল বানিয়ে আনা হয় না। এই কাপড়ের স্পেশালিটি হচ্ছে পাতলা থাকবে এবং পিওর পশমিনাটা একদমই পাতলা থাকে, যেটা ৮-১০ হাজার টাকায় বাজারে বিক্রি হয়। সো যারা ভারী শাল চান, আমরা বারবারই বলে দিই যারা ভারী শাল চান তারা প্রাইস আরো কম পড়বে, এগুলো নেবেন। এগুলো হচ্ছে ১৫০০ টাকা করে। আর যারা পাতলা, মানে আশা করবেন কানি শাল যে ইস, মানে সবার মুখে শুনি কানি শাল, একটা কানি শাল নেবো, এটা পাতলা কেন হবে? কানি শাল মানেই হচ্ছে পাতলা হবে, ওনার মতো পাতলা হবে কিন্তু ওমের হবে। কিন্তু কিছু কিছু শালগুলো কিন্তু আমরা বলেই দিই এগুলো পার্টি শাল থাকে, কাতান পাড়, সেগুলো আবার শুধুমাত্র পার্টি শাল থাকে। এইগুলা পাতলা শাল কিন্তু ওমের শাল, এই যে দেখেন একদম পাতলা, হ্যাঁ একদম পাতলা, একদম চিকন চিকন রেশমি সুতার কাজ করা। দেখেন কানি শালের স্পেশালিটি হচ্ছে চিকন চিকন রেশমি সুতার কাজ থাকবে, সুন্দর একটা স্টাইলিশ লুক দিবে। এই হচ্ছে ওনার মতো পাতলা হবে। প্রাইস ২৮০০ টাকা, প্রাইস ২৮০০ টাকা। সাইজ হচ্ছে ৪০-৮০, হ্যাঁ সাইজ হচ্ছে ৪০-৮০। এই হচ্ছে শালটা, ৪০-৮০ সাইজ, বড় সাইজটা। আমাদের কাছে কিন্তু স্ট্যান্ডার্ড যে মিডিয়াম সাইজ সেটাও আছে। আর এটা দেখেন, এটা গ্রিন কালারের মধ্যে। প্রতিদিনই আমরা প্রতিটা ডিজাইনে দেখা যায় এক পিস দুই পিস থাকে, তো এই জন্য অনেকগুলো আসছে শাল। একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, এক কাছাকাছি থাকলে নিয়ে নেবেন। দেখা যাবে কি এক ডিজাইনে দুই পিস তিন পিস থাকে না তো, সো এটা না পেলে কাছাকাছি কোনো একটা ছবি দিলে সেটা নিয়ে নিতে পারবেন। এটা ব্যাক সাইডটা দেখেন গ্রিনের মধ্যে, এটা খুবই ডিফারেন্ট একটা কালার। এই টাইপের কালার আমাদের এক দুই পিসই আসে, গ্রিন তারপরে পেস্টার, মানে এই টাইপের কালেকশনের মধ্যে সবগুলা শালই কিন্তু একদম পাতলা হবে, ভাঁজ করার পর একদম ছোট হয়ে যাবে। যারা ভারী শাল চান আমাদের কাছে সব ধরনের অপশন আছে, আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। হ্যাঁ এই হচ্ছে আরেকটা, মানে আমি শুধু চিন্তা করি এত চিকন চিকন সুতার কাজ, দেখেন পুরাটার মধ্যে এত চিকন সুতা কিভাবে এত পাতলা হয়। এই যে দেখেন, এই যে এগুলা খুব সুন্দর একটা গ্লেজ দেয়। প্রাইস হচ্ছে ২৮০০ টাকা, ২৮০০ টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। ডেলিভারি ম্যানের সামনে আপনি অবশ্যই প্রোডাক্টটা দেখে শুনে বুঝে তারপরে রাখতে পারবেন। শপিং মলে গেলে যেমন আপনার কাছে যেটা মনে হয় ভালো সেটা আপনি রাখবেন, যেটা মনে হয় ভালো না সেটা আপনি ব্যাক করে দেবেন। ঠিক একইভাবে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। বিষয়টা এমন না যে অনলাইন মানে মুখস্থ বিদ্যা কিছু কথা, অনলাইন মানে আমি প্রতারিত হচ্ছি, অনলাইন মানে পাতলা জিনিস আপনাকে দিয়ে দিছে, না, মোটেও এটা না। আমরা আপনার হাতে প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি, ভালো মন্দ যাচাই করে আপনি নিতে পারবেন। ভালো না লাগলে আপনি ব্যাক করে দেওয়ার অপশন আছে, তবে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে। শপিং মলে গেলে যেমন রিক্সা ভাড়াটা দোকানদার আপনাকে দিয়ে দেয় না, গাড়ি ভাড়াটা দোকানদার আপনাকে দিয়ে দেয় না, ঠিক তেমনভাবে কুরিয়ার চার্জটাও আমাদেরকে দিয়ে দিতে হবে, যেহেতু আমরা আপনার যাতায়াত ভাড়াটা মনে করে সেটা কুরিয়ার চার্জটা দিয়ে দিতে হবে। এটার কালারটা দেখেন, সাথে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। এগুলো আমাদের এক পিস করেই আসে, হ্যাঁ এগুলো এক পিস করেই আসে। এগুলো ওনার মতো চাদর, হ্যাঁ ওনার মতো পাতলা হবে।
এই শালগুলা যে গত কয়েক বছরও বাংলাদেশে এত পিসেস আনতে পারে না, এই জন্য অনেক প্রাইস ছিল এগুলোর এতদিন। প্রাইস থাকছে ২৮০০ টাকা, ২৮০০ টাকা। আপনি ভাঁজ দেখেই তো বুঝতে পারতেছেন জিনিসটা কত পাতলা হবে। হ্যাঁ, এটার স্পেশালিটি হচ্ছে পাতলা। এই যে দেখেন ভাঁজ দেখে দেখেন কত পাতলা হবে। ট্রাভেলের জন্য এর চাইতে মানে ট্রাভেল ফ্রেন্ডলি শাল আর কিছু হতে পারে না। হ্যাঁ, একদম ওনার মতো পাতলা হবে, জায়গা বেশি নেবে না, সাথে ওম দিবে, সাথে স্টাইলিশ একটা লুক দিবে। এই যে দেখেন, এই হচ্ছে চাদরটা। সবার পছন্দ তো সমান হয় না, আমরা যেহেতু সারা বাংলাদেশে ডেলিভারি করি, এক এক মানুষের রুচি এক এক রকম, এই জন্য আমরা বিভিন্ন ধরনের শাল রেখেছি যাতে সবাই আমাদের কাছ থেকে কেনাকাটা করেন। অন্য জায়গায় কেন যাবেন? ভারী শাল চাইলে ভারী শালের অপশন আছে, পাতলা শাল চাইলে পাতলা শালের অপশন আছে, পিওর পশমিনা চাইলে পিওর পশমিনার অপশন আছে। এই যে দেখেন এই শালটা, এটা আমাদের আরো বেশি রেঞ্জের ছিল, মাঝখানে স্টোনের কাজ করা, এটাও আমরা ২৮০০ টাকায় দিয়ে দিচ্ছি। এটাও আমরা এখন ২৮০০ টাকায় দিয়ে দিচ্ছি। সবগুলাই ৪০-৮০ সাইজে পাচ্ছেন, সবগুলাই ৪০-৮০ সাইজে পাচ্ছেন। এই যে দেখেন এইটার ডিজাইনটার পরে এটার ডিজাইনটা কি অলমোস্ট কাছাকাছি, কিন্তু আমাদের প্রতিটাই দেখে দিতে হয় একটুখানি সিম্পল ডিজাইন এদিক সেদিকের জন্য। এই যে দেখেন এটা আর এটা জাস্ট মনে হয় না একটু 19-20, এগুলো একদম সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট একটা লুক দেয়। সিম্পলের মধ্যে একটা এলিগেন্ট লুক পেয়ে যাবেন কানিশালের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন, প্রাইস হচ্ছে ২৮০০ টাকা, একদম কাছাকাছি না? সো একদম কাছাকাছি যেহেতু একটা জায়গায় একটা তো নিয়েই নেওয়া যায়। এই যে দেখেন সাইজ বড় সাইজটা, হ্যাঁ ৪০-৮০ size, full cash on delivery সারা বাংলাদেশে। এটা হচ্ছে সুরমা কালার। ওয়াও, কালারটা কি পরিমাণ সুন্দর, কালারটা কি পরিমাণ সুন্দর দেখেন। সুরমা কালারের মধ্যে খুবই সুন্দর একটা এলিগেন্ট দিচ্ছে। ২৮০০ টাকা, ২৮০০ টাকা। আর এই ব্ল্যাকগুলোর মধ্যে তো মাল্টি সুতার কাজ করা, সুতাগুলো এত সুন্দর গ্লেজ দেয়, এত সুন্দর গ্লেজ দেয়। এই যে দেখেন, এগুলো আমরা এক্সট্রা লাইট দিই না, কারণ এক্সট্রা লাইট দিলে ক্যামেরাতে অনেক বেশি গ্লেজি মনে হয়, যেটা হচ্ছে নর্মাল আলোতে গেলে আপনার কাছে অত গ্লেজি মনে হবে না, তখন মন খারাপ হবে। এগুলো হচ্ছে মেনলি এক্সট্রা লাইটের মধ্যে গেলে এগুলা গ্লেজ দিবে, নর্মাল আলোতে নর্মালি মনে হবে। সো এই জন্য আমরা একদম নর্মাল আলোতে করি, যাতে আপনার কাছে যেমনটা মনে হয় এমনটাই আপনার হাতে যায়। এই যে দেখেন প্রাইস ২৮০০ টাকা। আর দেখাবো না, এগুলো থাক, এগুলো কালকে কালকে অনেকগুলো দেখা ফেলছি আজকে। প্রাইস ২৮০০ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।